নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার আমার চ্যানেলে স্বাগত। আমি সুমনা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা যাচ্ছিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে নবান্ন উপলক্ষে। অনেকের প্রশ্ন, আমি এত লেট কেন ভিডিও পোস্ট করি, আমি কেন ভিডিও এত দিই না। সত্যি বন্ধুরা, এটা আমারও খুব খারাপ লাগে, আমি হয়তো অতটা টাইম করে উঠতে পারি না, আর এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো এইটা হচ্ছে নবান্ন। বর্ধমানের লোকেরা প্রায় সকলেই জানে নবান্ন উৎসবটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে পরমান্ন বা পায়েস, তোমরা সকলেই জানো। নবান্ন উৎসব হলো দেবী অন্নপূর্ণার পুজো। আমাদের যখন অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে, তখন আমরা আগে সেই ধান থেকে চাল করে আগে দেবী অন্নপূর্ণাকে বিভিন্ন ভাজা, মিষ্টি, বিভিন্ন রান্নাবান্নার মধ্য দিয়ে আগে অন্নপূর্ণাকে, দেবী অন্নপূর্ণাকে অর্পণ করি, তারপরে আমরা সকলে সে প্রসাদ গ্রহণ করি। মা এই যে জবা ফুলের মালাও গাঁথছে ঠাকুরকে দেবে বলে। আর এখানে দিদি এই যে কাঠে রান্না করছে, ঠাকুরকে অর্পণ করবে বলে। নবান্ন উৎসবের দিন আমাদের সকলকেই সকালবেলায় স্নান করে নতুন জামা কাপড় পরে রান্নার কাজে লাগতে হয় ঠাকুরকে প্রদান করার জন্য। পুজো হয়নি, তাই ছেলেগুলো কি খাবে, ছেলেগুলোকে একটু ম্যাগি করে দিচ্ছিলাম সকালে। নবান্ন উৎসবের দিন যে যার মতো নিজের আরাধ্য দেবতার পুজো করতে পারে। আমাদের ক্লাবে এই গণেশ ঠাকুর পুজো হয়ে থাকে। তোমরাই বলো বন্ধুরা, ঠাকুরটা কেমন হয়েছে।
আমরা একটু পরে গিয়েছিলাম, তাই পুজো তখন হয়ে গেছিলো, তখন হোম হচ্ছিল। আমরা তখন হোমটা দেখেই আসলাম। গণেশ ঠাকুরটা অসাধারণ হয়েছিল বন্ধুরা, আমার খুব পছন্দ হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগছে।
হোম হয়ে গেল। হোম হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ মশাই সবাইকেই ফোঁটা দিচ্ছিলেন। আর এই যে আমরা রাতের বেলায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এই রাতের বেলায় ঠিক এরকম লাগছিল। এখানে ফটো তোলারও ব্যবস্থা করা হয়েছিল, সেলফি তোলার জন্য। দেখতে পাচ্ছ আমার ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওখানে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা।